আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম সকাল সকাল একটু বিলে চলে আসলাম যে একটা রসুনের ভিডিও করব। তো রসুন দেখুন, আলহামদুলিল্লাহ রসুন ভালো হয়েছে। এখনও কীটনাশক দেই নাই এখানে, না আসলে স্প্রে করতে হবে, তো এখন স্প্রে করি নাই। আর এই যে দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে যে ড্রেন রাখা হয়েছে, গাড্ডা করা হয়েছে, এটা হলো তরমুজ করার জন্য। তিন হাত পর পর গাড্ডা করা হয়েছে তরমুজ লাগানোর জন্য। তো এই যে মাটি দেখতেছেন ওঠানো, গাড্ডা করে মাটি ওঠানো। তো কিছুদিন পর আর কিছুদিন পর যখন মাটি শুকিয়ে ইয়ে হয়ে যাবে তখন এই মাটিগুলো আবার গাড্ডাতে দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পরে দু একদিনের মধ্যে সেচ দেওয়া হবে। সেচ দেওয়ার পরে আবার দু একদিন বা তিন দিন, কোনো কোনো চার, কেউ কেউ চার দিন পরেও লাগায়। তো চার দিন যখন মাটি একটু হালকা শুকিয়ে যাবে তখন মনে করেন যে কোদাল দিয়ে আমি পরে আরেকটা ভিডিও নিয়ে আসবো, ভিডিও করব, দেখতে পাবেন। তো তখন দেখবেন যে মাটি যখন কোদাল দিয়ে মাটি আগলা করে নিতে হবে, আগলা করে নিয়ে তারপর তরমুজের বীজগুলো রোপণ করতে হবে। আমি নেক্সট ভিডিও আনবো, দেখবেন তখন দেখানো যাবে। তো দেখুন আমি একটা জমিতে কয় রকমের চাষাবাদ করেছি। এই যে রসুন হয়েছে, এই যে আইল দিয়ে, জমির আইল দিয়ে এই ড্রেনের মাঝখানে আর কি মাথায় যে পেঁয়াজ লাগানো হয়েছে, পেঁয়াজ লাগানো। আবার দেখতে পাচ্ছেন এই যে মরিচের চারা, মরিচের চারা রাখা লাগানো হয়েছে। আমি যখন মরিচ ধরবো তখন একটা ভিডিও নিয়ে আসবো। আর এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, যখন পেঁয়াজ উঠাবো তখন দেখাবো যে পেঁয়াজ কত বড় বড় পেঁয়াজ হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এটা চলন বিল, চলন বিলে এটা বড়াইগ্রাম থানা। তো বড়াইগ্রাম থানাতে দেখুন শুধু রসুন আর রসুন, চলন বিল পুরাই মানে রসুন হয় আর কি, কিন্তু আমাদের বিলে তরমুজ সবচেয়ে বেশি হয়, তরমুজের আবাদটা বেশি হয়। তো সচরাচর তরমুজ আমাদের এলাকায় এখন একটু কমে গেছে, কারণ তরমুজ আসলে তরমুজের যখন তরমুজের চারা বের হয়, চারা বের হয় তরমুজ ধরা অবস্থায় সেই গাছগুলো মারা যাচ্ছে। এটার এখনো সমাধান আসে নাই, তো সমাধান আসলে অবশ্যই জানাবো। তো এই যে দেখতে পাচ্ছেন যে পুরা বিল শুধু রসুন আর রসুন, রসুন, যে রসুন। তো ভিউয়ার্স যদি নেক্সট ভিডিও আমি করি তাহলে অবশ্যই আপনাদেরকে আপলোড দেবো, আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবে। কৃষি বিষয়ে যত পরামর্শ টিপস আমি অবশ্যই জানিয়ে দেবো আপনাদের। আর যদি তরমুজ আপনারা নতুন কেউ যদি তরমুজ করতে চান আপনাদের বিলে বা ছাদ বাগান যেভাবে জাংলায় যেভাবে করতে চান অবশ্যই আমাকে নক দিবেন। আমার ফেসবুক আইডি আছে বা কমেন্ট করবেন, কমেন্টে আমি আপনাকে খুঁজে নেব। তো অবশ্যই লাইক কমেন্ট করবেন ভিডিওগুলোর।
আমি নেক্সট ভিডিও আবার নিয়ে আসব যখন তরমুজ লাগানো হবে। তো সেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।